করুক। বাংলাদেশের মানুষ এত তাড়াতাড়ি ধনী হয়ে যাবে, এত তাড়াতাড়ি তারা বিভিন্নভাবে দেশ উন্নয়নের জন্য তাদের মাথায় এত মেধা, এই মেধা বিকাশ যাতে করতে না পারে তার জন্য আপনার এই ব্যবস্থা করছে। এর সাথে আমরা শিক্ষকরা কিছু অংশ জড়িত আছে, আসলে এটা ঠিক না। সমিতি হয়তোবা চেঞ্জ হইতে পারে, শিক্ষানীতি কেন চেঞ্জ হবে? আপনার অরিজিনাল যদি আপনি শিক্ষানীতি চেঞ্জ করেন বারবার, এই দেশে কোনো আপনার সন্তান আমার সন্তান কোনোদিন মানুষ হবে না। এই কারণে আমি অনুরোধ করব, আপনারা যারা নতুন আজকে হয়তো একটা কমিটি গঠন করবেন, বোঝা যাচ্ছে, সেই কমিটি আগামী যে সরকারই আসুক, সেটা বিএনপি 5 বছর থাকতে পারে, 10 বছর থাকতে পারে, সেটা যোগ্যতার বলে। আপনারা তো এই পরিবর্তন ঘটার কোনো কারণ থাকে না। আপনি তো একটা শিক্ষা টাইমের জন্য স্কুলে নিয়োগ নিয়েছেন, আপনার বয়স সীমানা যত পর্যন্ত থাকবে চাকরি করবে। আপনার ভয়ভীতি কিসের জন্য? আপনার ভয়ভীতি ঊর্ধ্বে থেকে আগামী দিন যাতে আমরা কিছু শিখতে পারি, আমাদের সন্তানরা যাতে কিছু শিখতে পারে। বিভিন্ন স্কুল কলেজে দুর্নীতির আখড়া হয়ে গেছে, হিসাব নিকাশ এই যে একটা কাজ কাদের জন্য করেন? সভাপতি সাহেব বলছেন, কমিটির নেতারা বলছেন, আপনার এটা রায় দিয়ে গেছে। এগুলা থেকে আগামী দিন বিরত থাকেন, যে কমিটি হোক, যে সরকারি আসুক, এটা থেকে বিরত থাকেন আপনারা। তাহলে একটা সুন্দর সমাজ, একটা শিক্ষা ব্যবস্থা, জাতির জন্য যা প্রয়োজন সেটা আমরা শিখতে পারবো। তাহলে যত চেষ্টাই করি আমরা কোনো অগ্রগামী হতে পারবো না। আপনার শিক্ষা জাতির মেরুদণ্ড, এটাকে মাথায় রেখে আপনার সকলে ঐক্য হন। আপনাদের শিক্ষা দিবস উপলক্ষে আপনাদের নেতা সেলিম সাহেব, আমাদের সাবেক শিক্ষামন্ত্রী ওসমান ফারুক সাহেবের সবচেয়ে আস্থাভাজন ব্যক্তি। আপনার এখানে মাইকটা দেওয়ার আগে বলা উচিত ছিল, স্যার আমরা এখন হুসেনপুর পাকুন্দিয়া না।